তো এখন এসছি আমি আমার ননদের বাড়ি, এখানে খাওয়া দাওয়া চলছে, সবাই ব্যস্ত। কলকাতায় এসেই সিঙ্গারা, মিষ্টি, ভাত সব রকম মিক্স করে খাওয়া হচ্ছে, রুটি। তো কালকে রাত্রে অনেক রাতে পৌঁছেছি, তখন আর এসে ভিডিও করা হয়নি। এখন সকাল বাজে কটা, সাড়ে নটা। একটু সাউন্ডটা কমান না। সকাল সাড়ে নটা বাজে। এই যে আমার কর্তার নাস্তা করা হয়ে গেছে, শুয়ে পড়েছে, কারণ সময় কাটছে না। বোম্বেতে সাড়ে নটা মানে আমাদের সকাল হয়, এখানে সাড়ে নটা একবেলা হয়ে গেল। তো খাওয়া দাওয়া করি, নাস্তা টাস্তা করি, তারপর আবার কি করছি না করছি পরে ভিডিও শেয়ার করছি। এটা ননদের বাড়ি, পরে গিয়ে ছাদ টাদগুলো দেখবো। তো ননদের এখানে ঘর, এটা একটা, এটা একটা, তো শাশুড়ি মা। তো দুপুরে ননদের বাড়িতে খাওয়া দাওয়ার পর আমরা ননদকে নিয়েই, ননদ নন্দাই দুজনাকে নিয়েই বেরিয়ে পড়েছিলাম কাটোয়া যাওয়ার জন্য। তো গাড়িতে সবাই মিলে অ্যাডজাস্ট করে নিয়েছিলাম, যেহেতু বেশিক্ষণের রাস্তা না, এক দেড় ঘন্টার রাস্তা, তো সবাই মিলে বসে চলে যাচ্ছিলাম। আর ননদদের বাড়ি থেকে আমাদের কাটোয়া যাওয়ার যে রাস্তাটা দেখো, এত সুন্দর, দুই পাশে গাছ, সারি সারি গাছ, আর খুব সুন্দর লাগে আমার এই রাস্তাটা।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love it.
বকে দিয়ে বলছিস কেন তুই ভিডিও অন করছে? ও বাবারে, ঘরটা সত্যি করে কি গন্ধ।
এই ভাত। তো আজকে নতুন ফ্রিজ আসলো, ফ্রিজ ছিল একটা ছোট, একটা বড় আনা হলো। এই যে একটা এসি, একটা লাগানো আছে, আর একটা এসি আসলো। চেয়ারে ওঠো, চেয়ারে ওঠো। তো হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো দেশে আসার পর এটা আমাদের বোধহয় ছ দিন। আজকে আমরা চললাম মায়াপুর, আমি, ছেলে, আমার ননদরা, হাজবেন্ড।
আমাদের বাড়ির আশপাশের এরিয়াটা। তখন এই রোডের উপর এসে দাঁড়ালাম, গাড়ি আনতে গেছে, গাড়ি আনলে আমরা বেরিয়ে যাব। এখানে চলে এসেছি গাড়ি।
একটা রাজনীতিতে সৌজন্য থাকবে একা হয়েছে তো, আমি দেখেছি তো। তখন বলছে
এই জুতোর এই চিকু জুতো খোল, স্লিপার পরলে পর খুলতে। চলে এসেছি মায়াপুরের ভেতরে, এন্ট্রি করে গেছি।
সব ইয়েদের ডিউটি থাকে না, সব ডিউটি আছে, কেউ খাটাল দেখে, কেউ চাষ দেখে।
हम मायापुर आया है चीकू को इधर रखने के लिए, तो चीकू कृष्ण भगवान का भक्त बनना चाहता है तो इधर ही छोड़ के जाएंगे।
भक्त बनना चाहता है, প্রচুর গাছ আছে, কোকিল ডাকছে কুকু, দেখছিস কোকিল ডাকছে। তো এটা হচ্ছে গদা ভবন, এখানে আমাদের প্রসাদ নেবো দুপুরের।
কি সুন্দর, হেবি সুন্দর ফুলগুলো।
হুম, কই
পাতাগুলোই দেওয়া হয়েছে।
এই গরমে পদ্ম ফুল ফুটবে?
ওই নটগুনি পাতাটা কি সুন্দর।
সেই।
No entry. এখনই খাওয়া হবে প্রসাদ। তো এগুলো হচ্ছে শপিং করা যাবে এইসব জায়গা থেকে। কাদা ভবন গেস্ট হাউস। বাবা,
ভালো লাগছে
স্কার্টগুলো।
এগুলো গোপী ড্রেস বলে।
হুম, রাধে। তো আমরা এই সময় এসেছি, এখন গরম প্রচুর, তার জন্য এখন ভিড়টা কম। ভিড়টা অনেকই কম না এখন, রোদের জল খাস না, ঠান্ডা লেগে যাবে। এখানে যে ফটো তোলা হচ্ছে, শঙ্খ ভবন, পদ্ম ভবন। হুম, তো এখন এই যে নতুন মন্দিরটা বেনেছে, এটা এখনো কাজ চলছে, এটা এখনো।
তিলক করবি? তিলক করলে বাইরে
কোথায়? হ্যাঁ পড়ে আসি, খুচরো পয়সা লাগবে তো।
যা হয়
ছি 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 ছি।
চিন্তা করতে পারবে না।
হ্যাঁ সেটাই তো, যা হয় বলছে।
আর একবার। তো আমরা এখন সবাই তিলক কেটে নিয়েছি, আর এখন এখানে ছাওয়াটা একটু বসেছি, যেহেতু প্রচুর রোদ।
সেই বিকাল সন্ধ্যাবেলায় যাব। এটা সন্ধ্যাবেলা খাওয়াটা যাই
লাইট শো হয় এখানে।
তোমার
এখানে আমরা নিয়ে এসেছি পেয়ারা মাখা, পেয়ারা মাখা খাওয়া হচ্ছে।
হয়নি, হাসি একদমই হয়নি।
আমি কিন্তু যাই বললাম ষাট বছর পরে আমি এখানে।
নাগেশ্বর ফল
হ্যাঁ,
গাছগুলো কয়েকশো বছর পুরনো এগুলো।
ওই ফলগুলো বড় বড় ধরেছে।
খাই ফল। এইখানটা তো ভালো ছিল, ছাওয়াটা ঠান্ডাটাই, রোদটাই বসি বসি।
এটা নাগেশ্বর ফল।
এখানে ফোন আর জুতো রাখতে হবে, ভেতরে হ্যান্টি নেই। কি সুন্দর, তৈরি হয়নি, কি তুলবো?
আমরা খুব সুন্দর দর্শন করে আরতি দেখে এই বেরোলাম। এখন চললাম গদা ভবনে, আমাদের দুপুরের খাবারের এই ব্যবস্থা আছে, টিকিট কাটা হয়েছে ওখানে, তো ওখানেই চললাম। আর খুব সুন্দর, এখন এই গরমের জন্য বেশি লোকজন হয়নি, আর আমাদের দর্শনটা এত সুন্দর হয়েছে, আরতিটাও খুব সুন্দর হয়েছে।
তিরিশ মিনিটের জন্য দাঁড়িয়েছিলাম।
হুম, কি সুন্দর আরতিটা দেখলি বল।
কতক্ষণ থেকে আমাকে হাঁ করে দেখে যাচ্ছে।
সেভেন আপ
ভিড় না খেয়ে ফ্যানটা খেলে সে
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ধোঁয়া উঠছে রে, ধোঁয়া উঠছে।
গদা ভবনে। হ্যাঁ, তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। এখন বাজে দুপুর দেড়টা। এখন আমরা দেখছি মানে বেরোচ্ছি, কারণ এখানে রোদে রোদে বেশি ঘোরাটা ভালো লাগবে না সেরকম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমার ননদরা আর কি এখান থেকেই ও শ্বশুরবাড়ি মানে ওদের বাড়ি চলে যাবে, তো তার জন্য আর কি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর এখন এসছে যে নবদ্বীপের এটা ঘাট, মায়াপুরের ঘাট বোধহয় এটা। তো এখান থেকে ওরা চলে যাচ্ছে বাড়ি। এখানে ননদ টাটা দিচ্ছে, আমি এগিয়ে দিতে আসছি, একটু ঘাটটা দেখি কেমন এখানকার। আর এই যে ঘাটটা এখানে, আর মন্দিরের এখানে বক্স বাজছিল, তার জন্য আর কি আমাকে ভয়েস দিতে হচ্ছে।
ব্যাকে যা, ব্যাকে হোম বাটন দাবা, হোম বাটন।
চললাম রাত্রেবেলায় ঘুরতে।
বোম্বে গিয়ে তুই আমাকে ঘুরিয়েছিলিস স্কুটি করে।
হ্যাঁ, বোম্বে যখন এসেছিলাম ওকে আমি ঘুরিয়েছিলাম বারোটার সময়, ওই জন্য ও আমাকে এখন ঘোরাচ্ছে। বাবা রে, এটা কি রে কুকুর, আস্তে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও। যেহেতু আমরা এখানে আসলে মানে হাতে গোনা কয়েকটা দিন নিয়েই আসি, তো খুব তাড়াহুড়োর মধ্যেই সব জায়গায় আর কি ঘুরে বেড়াতে হয়। তাই মানে রাতে আমরা আমার ওই বান্ধবীর বাড়িতে রাতে ছিলাম, ওখানেই খাওয়া দাওয়া করেছি, ওখানেই ছিলাম। তো এখন চললাম আমি আমার, আজকে যাব আমার শ্বশুর বাড়ি। তো তার আগে ভাবলাম একটু বাবার বাড়িতে দেখা করেই আসি। আর এই রাস্তা দিয়েই দেখো এটা আমার স্কুল। তো এই রাস্তার ওপর দিয়ে আমি যেহেতু যাচ্ছিলাম, তো আমার ছেলেকে বলছিলাম এই যে এটা আমাদের স্কুল, আমার স্কুল। আর দেখতে দেখতে চলেও এসছি। তো আজকে এসছি আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি মানে দিদা শাশুড়ির বাড়ি। এখানে আজকে পার্টি হচ্ছে। আর বান্ধবীর বাড়ি থেকে চলে এসেছি কালকে, আর কাল না আজকে সকালেই চলে এসেছি। তারপর আজকে এখানে আসলাম। এখানে রান্না হচ্ছে, এখানে মাটন হচ্ছে, সবাই এখানে বসে আছে। তো ওখানে দুপুরে খাওয়া দাওয়ার পর এখন মানে বিকেল হয়ে গেছে, তো এখন আমরা বেরিয়ে পড়লাম আবার মানে কাটোয়া যাওয়ার উদ্দেশ্যে।
কি বললো সোহম? যখন বললো
তো এখন আমরা কাটোয়া যাচ্ছি। আর এখানে এই যে দেখো এখন গঙ্গার এপার থেকে ওপার হব, মানে আমরা এপারে ছিলাম, নদিয়াতে ছিলাম এতক্ষণ, তো এবার মানে বর্ধমানের ওদিকটায় যাব। আর এখানে গঙ্গা পারাপারের জন্য এরকম বোট, বোটে আর কি গাড়ি যায়, তো এই বোটে আমরা এখন পার হচ্ছি। তো আজকের ভিডিওটা এখানেই রাখছি। তো এরপরে আমরা কাটোয়াতে এরপরে কোথায় গেলাম না গেলাম তো সেসব দেখতে গেলে ভিডিওগুলো ফলো করো, আশা করি ভালো লাগবে।
এই বোটে করে গঙ্গা নদী পার হওয়া হচ্ছে।
তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি।